হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব দুই, লেখিকা জেরিন আক্তার নিপা। ছেলেটা এত লোকের ভিড়ে তোর পেটে হাত রাখলো, সাহস দেখেছিস? ভাগ্য ভালো ওই ছেলেটা সাহস করে অন্যায়ের প্রতিবাদ করেছে। ওই লাফাঙ্গারটাকে যা মার মেরেছে না, জীবনে আর এমন কাজ করার সাহস পাবে না। স্প্রিয়া সিএনজিতে মাথা হেলান দিয়ে বসে আছে। এ মুহূর্তে মারিয়ার কোনো কথা তার কানে ঢুকছে না। সে বারবার ওই ছেলের বলা কথাগুলো মনে করতে লাগলো। ওই ছেলের কথাগুলো এখনও তার কানে বাজছে। আর হ্যাঁ মিস, দোষ যে একার শুধু ওই ছেলেটার ছিল তা না, দোষ আপনারও সমানই ছিল। কিন্তু ও আপনার সাথে অসভ্যতা করেছে, তাই মার খেয়েছে। আপনি কেমন মেয়ে, হ্যাঁ? ভ্যালেন্টাইন্স ডেতে এভাবে সেজে গুজে শাড়ি পরে পেট দেখিয়ে বেড়াচ্ছেন। আপনি নিজে যদি এমন ড্রেস আপ করেন তাহলে কিছু অমানুষ তো আপনার দিকে খারাপ নজর দিবেই। আগে আপনি নিজের শাড়ি সামলাতে শিখুন, তারপর না হয় শাড়ি পরে বাইরে বের হবেন। আজ আপনার সাথে এর থেকেও খারাপ কিছু হয়ে যেতে পারত। স্প্রিয়া কথাগুলো মনে করে একটা দীর্ঘশ্বাস ফেলল। মারিয়া এখনও কথা বলে যাচ্ছে, তোর সাথে এমন একটা ঘটনা ঘটে যাবে এটা জানলে আমি কখনোই তোকে আমার সাথে আসার জন্য জোরাজুরি করতাম না। বিশ্বাস কর স্প্রিয়া, তোর জন্য আমার অনেক খারাপ লাগছে। তুই বাড়িতে গিয়ে আবার এসব কথা কাউকে বলিস না। মা শুনলে আমাকে আস্ত রাখবে না। জয় তো কতবারই করে বলেছে, আপু আজকের দিনে এই ভেবলিকে নিয়ে বের হও না। আমি কারো কথা না শুনে জোর করে তোকে নিয়ে এলাম। কে জানতো বাজে ছেলেগুলো তোর সাথে এমন করবে। স্প্রিয়া মারিয়ার দিকে তাকিয়ে বলল, আপু আমি কাউকে কিছুই বলবো না, তুমি চিন্তা করো না। বাঁচালে স্প্রিয়া, তুই তো জানিস বাবা মা জয় তোকে নিয়ে কতটা টেনশন করে, সবাই তোর বিষয়ে কতটা সেন্সিটিভ। ওরা গলির সামনে এসে সিএনজি ছেড়ে দিল। স্প্রিয়া সিএনজি থেকে নেমেই বাড়ির দিকে হাঁটতে লাগলো। মারিয়া ভাড়া মিটিয়ে স্প্রিয়ার পিছন পিছন তাকে ডাকতে ডাকতে এগিয়ে আসছে। এই স্প্রিয়া দাঁড়া না, এই শোন। স্প্রিয়া দাঁড়ালো। মারিয়া ওর কাছে এগিয়ে এসে বলল, তুই মুখ এমন বাংলার পাশের মতো করে বাসায় ঢুকলে সবাই সব বুঝে যাবে, তোকে কিছু বলতে হবে না। এমন মনমরা হয়ে না থেকে একটু হাসার চেষ্টা কর। মুখ থেকে এই কালো মেঘগুলো সরিয়ে একটু রোদ আন। ওরা বাড়িতে ঢুকলে মেহরুন স্প্রিয়াকে দেখে বলল, চলে এসেছিস? আমি তো ভেবেছিলাম তোদের অনেক দেরি হবে। মারিয়ার সাথে গিয়েছিস, সে তো একবার বাসা থেকে বের হতে পারলে আর সহজে ফিরতে চায় না। পেছন থেকে মারিয়া বলল, এটা কি বললে মা?
আমি কোন দিন এক ঘন্টার বেশি বাড়ির বাইরে থেকেছি? বের হওয়ার বেশ বিশ মিনিটের মধ্যেই তো কল করে মাথা ধরিয়ে দাও। তোমার জন্য ফ্রেন্ডদের সামনে আমাকে লজ্জায় পড়তে হয়। ওরা কি বলে জানো, এত বড় হয়ে গেছিস এখনও তোর মা তোকে চোখে চোখে রাখে, সারাক্ষণ শাড়ির আঁচলের নিচে লুকিয়ে রাখতে চায়। তো বলুক, বন্ধুরা কি বললো না বললো তা নিয়ে তোর যাবে আসবে কেন? তোকে নিয়ে আমার চিন্তা হয় তাই এমন করি, শখে তো আর করি না। এত চিন্তা করতে কে বলেছে তোমাকে? জয়কে নিয়ে তো এত চিন্তা করো না। জয় ছেলে, তুই মেয়ে। ও মেয়ে হয়ে অপরাধ করে ফেলেছি, একা কিছু করতে পারবো না, একা কোথাও যেতে পারবো না, এমনকি নিজের পছন্দের কোনো ড্রেসও পরতে পারবো না। মেয়েদের সময় এমনটা কেন? ছেলেদের ক্ষেত্রে তো কোনো বাধা নেই। মা মেয়ের মধ্যে আবার কথা কাটাকাটি আবার শুরু হয়ে গেছে। স্পৃহা এখানে দাঁড়িয়ে থাকতে পারছে না, তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর বিকেলে কথাটা মনে পড়তে গা গুলিয়ে বমি আসছে। স্পৃহা রুমে চলে গেল। কাঁধ থেকে ব্যাগটা বিছানার উপর রেখে ওয়াশরুমে চলে গেল। পরনে শাড়ি নিয়ে ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছে। নিঃসন্দেহে আজকের দিনটা তার জীবনের সবথেকে খারাপ দিন। পেটের যেই অংশে ছেলেটা দুই শুয়েছে, স্পৃহা সেখানে খুব জোরে জোরে ঘষতে লাগলো। পেটটাই কেটে ফেলতে ইচ্ছে করছে, আর নয়তো এই অংশের চামড়া তুলে ফেলতে পারলে ভালো হতো। স্পৃহা সামনের দিকে আয়নায় তাকালো। হঠাৎ যেন আয়নায় কাউকে দেখতে পেল। একটা ছেলের মুখ আয়নায় ভেসে উঠেছে। সে স্পৃহাকে কিছু বলছে। এই যে মিস, এত সুন্দর পেট বের করে রাখেন কেন? আপনি জানেন আপনার পেট কতটা সুন্দর? আয়নার ছেলেটাকে চিনতে তার দু মিনিট সময় লাগলো না। এটা আজকের বিকেলে ওই ছেলেটা। স্পৃহা কথাটা শুনে কেঁপে উঠল। পানি লেগে ঝাপসা হয়ে থাকা আয়নাটা হাত দিয়ে পরিষ্কার করে দিল, আর সাথে সাথে ছেলেটাও চলে গেল। লজ্জায় স্পৃহা মরে যেতে ইচ্ছে করছে। সে নিজে একবার তার পেটের দিকে তাকালো। পরক্ষণে মনে মনে কথা দিল, আজকের পর থেকে সে আর কোনো দিন শাড়ি পরবে না, কোনো দিনও না। অনেক সময় নিয়ে স্পৃহা গোসল সেরে বের হলো। নিজেকে যথেষ্ট স্বাভাবিক করে রাখতে ডাইনিং টেবিলে খেতে গেল। মেহরুন স্পৃহাকে দেখে বলল, মারিয়া বলেছিল তোর নাকি মাথা ব্যথা করছে, এখন ঠিক আছিস তো? হুম, আয় তাহলে খেতে বস। মারিয়া স্পৃহার দিকে তাকিয়ে চোখ ইশারা করে জেনে নিল সে ঠিক আছে কিনা। স্পৃহা মাথা তুলে জানালো সে ঠিক আছে। স্পৃহা চেয়ার টেনে বসতে বসতে বলল, আঙ্কেল কোথায় খালামণি, এখনও আসেনি? এলে তো দেখতেই পেতিস। দেখ না আজকের দিনটাতেও তার যত কাজ, কোথায় আজ তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় চলে আসবে তা না। মা আজ যদি বাবা বাসায় ফেরার সময় তোমার জন্য লাল গোলাপ না নিয়ে আসে তাহলে কিন্তু কড়া একটা ঝগড়া হবে। তার বলতে আজ গোলাপ না পেলে আমি মেহরুন রাতে তাকে খেতে দেব না, না খাইয়ে রাখবে দেখে রাখিস তোরা।
মারিয়া মাকে বাবার বিরুদ্ধে উস্কিয়ে দিচ্ছে আর মজা নিচ্ছে। স্প্রিয়া মারিয়ার কানে কানে বলল, মারিয়া আপু, এটা কিন্তু তুমি ঠিক করছো না। বেচারা আঙ্কেলের ভালোবাসা দিবসে বারোটা বাজিয়ে দিচ্ছ। এখন যদি আঙ্কেল ভুলে ফুল না নিয়ে আসে, নিয়ে বাসায় ফিরে, তাহলে কি হবে ভেবে দেখছো তো? খালামণি কিন্তু ঠিকই ওনার সাথে ঝগড়া বাঁধিয়ে ফেলবে। মারিয়া স্প্রিয়ার কথা শুনে হাসলো। মাকে আরেকটু জ্বালানোর জন্য জিজ্ঞেস করলো, মা তোমার গুণধর ছেলে কোথায়? সেও কি আজ বাসায় নেই? আমার জানা মতে তো ভ্যালেন্টাইন ডেতে ওসব ছেলেরাই রাতে বাড়ির বাইরে থাকে যাদের গার্লফ্রেন্ড আছে। তোমার ছেলেরও তেমন কেউ আছে নাকি? দেখা গেলো কাল সকালে নিউজ পেপারে তোমার ছেলের ছবি এসেছে, গার্লফ্রেন্ডের সাথে পার্কে ঘুরতে গিয়ে পুলিশের হাতে গার্লফ্রেন্ড সহ ধরা খেয়েছে এক তরুণ। তরুণটির নাম জোহান আহমেদ। মারিয়া কথা শেষ করার আগে মেহরুন চেঁচিয়ে উঠে বলল, মারিয়া জয় কোথায়? ওকে এখনই বাসায় আসতে বল। স্প্রিয়া, তুই জয়কে ফোন দিয়ে বল আমি ওয়াশরুমে পড়ে গিয়ে পা ভেঙে ফেলেছি, তাকে তাড়াতাড়ি বাসায় আসতে বল। স্প্রিয়া মারিয়াকে চিমটি কেটে বলল, আপু এটা কি করলে তুমি? আঙ্কেলের পিছনে লাগলে তো লাগলে, এখন জয় ভাইয়ার পিছনেও পড়েছ? মারিয়া ফিসফিস করে বলল, আমরা মেয়ে হয়ে জন্ম নিয়েছি বলে ঘরে আটকে থাকবো, আর ওরা ছেলে হয়ে জন্ম নিয়েছে বলে সকাল নেই, বিকেল নেই, রাত নেই, দুপুর নেই, সে সময় ইচ্ছেমুখ হবে সে সময়ই বাইরে থাকতে পারবে। নো নেভার, এমনটা আমি বেঁচে থাকতে হতে দেবো না। তুই দেখ, বিশ মিনিটের ভিতরে জয়কে বাসায় আসতে হবে। দেখা গেল সত্যি বিশ মিনিটের মধ্যেই জয় বাসায় চলে এসেছে। এসে মাকে সুস্থ দেখে সেও চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছে, মা তোমার কিছু হয়নি, তাহলে তুমি মিথ্যে বলে আমাকে বাসায় আনলে কেন? আমার সব বন্ধুরা আড্ডা দিচ্ছিল, সবাইকে রেখে আমি তোমার পা ভাঙার খবর পেয়ে দৌড়ে ছুটে এসেছি। তুমি আমার সাথে কেন এমন করলে মা? বন্ধুদের সাথে এত আড্ডা দিতে হবে না, আজ তুই বাসায় থাকবি। মানে অসম্ভব, আমি এখনই আবার বের হচ্ছি। আমার কথা অমান্য করে এখন বাড়ি থেকে এক পা বের হলে আমি তোর পাই ভেঙে দেব। বেশি বড় হয়ে গেছিস না? মায়ের কথা অমান্য করার সাহস দেখাস। জয় অসহায় মুখ করে স্প্রিয়ার দিকে তাকালো। স্প্রিয়া ভ্রু উঁচিয়ে বলল, আজ আমার হাতেও কিছু করার নেই ভাইয়া। জীবন রাত করে বাসায় ফিরল। দুপুরের আগে বের হয়েছিল নূপুরের সাথে দেখা করার জন্য। সারাদিন বাইরে কাটিয়েছে নূপুর। যেখানে আসবে বলেছিল সেখানে না এলে ওদের বাড়ির সামনে গিয়েও কিছুক্ষণ দাঁড়িয়েছিল জীবন। সেখানেও নূপুরের দেখা পেল না। কাল রাতেই তো তার সাথে কথা হয়েছে, আজ সকাল থেকে কোথায় উধাও হয়ে গেল মেয়েটা। না দেখা করেছে আর না ফোন তুলছে। কি হলো ওর? জীবন ওর রুমের দিকে যাচ্ছিল। ফরিদা পিছন থেকে ডেকে বলল, জীবন, এই বুঝি তোর ফেরার সময় হলো? রাত কটা বাজে সেদিকে খেয়াল আছে তোর? আমি যে তোর জন্য না খেয়ে বসে আছি তাতে তো তোর কিছু যায় আসে না, তাই না?
বড় আম্মু, তুমি সব সময় এমন করো। আমি তো বলেছি আমার জন্য না খেয়ে বসে থাকবে না, তুমি খেয়ে নেবে। আমার ফিরতে মাঝে মাঝে অনেক রাত হয়ে যায়, আবার কোনো দিন আমি বন্ধুর বাসা থেকে খেয়ে আসি। হুম, তুই আমাকে নিয়ে চিন্তা না করলেও আমি ঠিকই তোকে নিয়ে চিন্তা করি। তুই কোথায় আছিস, কি করছিস, খেয়েছিস কিনা। আচ্ছা বাবা, হয়েছে, বেশি ইমোশনাল হতে হবে না, এখন খাবো চলো। আমি হাত মুখ ধুয়ে আসি, তুমি খাবার দাও। আচ্ছা তাড়াতাড়ি আয়। জীবন ফরিদার সাথে বসে খেয়ে নিজের রুমে গেল। শুধুমাত্র বড় আম্মুর জন্যই সে এই বাড়িতে আছে, নয়তো কোনো দিন এ বাড়িতে পা রাখতো না। বড় আম্মু তাকে কতটা ভালোবাসে এটা জীবন জানে, তাই সে এই মানুষটাকে কষ্ট দিতে চায় না। জীবন ফোনটা হাতে নিয়ে আজকের জন্য শেষবারের মতো নূপুরকে কল করলো। রিং হচ্ছে কিন্তু ফোন তুলছে না। জীবনে একটা মেসেজ দিয়ে ফোনটা পাশে রেখে চোখ বন্ধ করে মাথার নিচে দু হাতে রেখে শুয়ে পড়ল। কোথায় তুমি নূপুর? তুমি ঠিক আছো তো? কেন আমার সাথে এমন করছো? প্লিজ একটাবার আমার সাথে দেখা করো। চোখ বন্ধ করে কিছুক্ষণ শুয়ে থাকার পর আজকের শাড়ি পরা ওই মেয়েটার কথা মনে পড়ে গেল। আর মেয়েটার কথা মনে হওয়ার সাথে সাথে চোখের সামনে মেয়েটার ভয় আর লজ্জার লাল হয়ে যাওয়া মুখটা ভেসে উঠল। কতটা অস্বস্তি নিয়েই না মেয়েটা শাড়ির আঁচল ঠিক করছিল। ওই মেয়ের মুখ দেখে বোঝা যাচ্ছিল আজকের আগে সে কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়নি। জীবন চোখ খুলে উঠে বসলো। আমি হঠাৎ এই মেয়ের কথা ভাবছি কেন? আর ওর মুখটা এত স্পষ্ট করে আমার চোখের সামনে ভাসছে কেন? মেয়েটাও দোষ ছিল, শাড়ি সামলাতে পারে না, তাহলে কেন শাড়ি পরে? এত সুন্দর পেট দেখলে যে কোনো ছেলে সেদিকে তাকাবে। ছেলেটা তো শুধু পেটে হাত দিয়েছে, যদি এতগুলো লোকের সামনে শাড়ি আঁচল টান দিয়ে খুলে ফেলতো তখন তখন কেমন হতো? মেয়েরা যে কেন একা একা বাইরে বের হয়, নিজেকে রক্ষা করতে জানে না, অথচ সব জায়গাতে তাদের ছেলেদের সমান অধিকার চায়। জীবন আবার স্পেয়ার চেহারা মনে করে একটা দীর্ঘশ্বাস ফেলল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। ভালো থাকে লজ্জায় পড়তে হয়। ওরা কি বলে জানো, এত বড় হয়ে গেছিস এখনও তোর মা তোকে চোখে চোখে রাখে, সারাক্ষণ শাড়ির আঁচলের নিচে লুকিয়ে রাখতে চায়। তো বলুক, বন্ধুরা কি বললো না বললো তা নিয়ে তোর যাবে আসবে কেন? তোকে নিয়ে আমার চিন্তা হয় তাই এমন করি, শখে তো আর করি না। এত চিন্তা করতে কে বলেছে তোমাকে? জয়কে নিয়ে তো এত চিন্তা করো না। জয় ছেলে, তুই মেয়ে। ও মেয়ে হয়ে অপরাধ করে ফেলেছি, একা কিছু করতে পারবো না, একা কোথাও যেতে পারবো না, এমনকি নিজের পছন্দের কোনো ড্রেসও পরতে পারবো না। মেয়েদের সময় এমনটা কেন? ছেলেদের ক্ষেত্রে তো কোনো বাধা নেই। মা মেয়ের মধ্যে আবার কথা কাটাকাটি আবার শুরু হয়ে গেছে। স্প্রিয়া এখানে দাঁড়িয়ে থাকতে পারছে না, তার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। আর বিকেলে কথাটা মনে পড়তে গা গুলিয়ে বমি আসছে। স্প্রিয়া রুমে চলে গেল। কাঁধ থেকে ব্যাগটা বিছানার উপর রেখে ওয়াশরুমে চলে গেল।
পরনে শাড়ি নিয়েই ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছে। নিঃসন্দেহে আজকের দিনটা তার জীবনের সবথেকে খারাপ দিন। পেটের যেই অংশে ছেলেটা দুই শুয়েছে, স্পৃহা সেখানে খুব জোরে জোরে ঘষতে লাগলো। পেটটাই কেটে ফেলতে ইচ্ছে করছে, আর নয়তো এই অংশের চামড়া তুলে ফেলতে পারলে ভালো হতো। স্পৃহা সামনের দিকে আয়নায় তাকালো। হঠাৎ যেন আয়নায় কাউকে দেখতে পেল। একটা ছেলের মুখ আয়নায় ভেসে উঠেছে। সে স্পৃহাকে কিছু বলছে। এই যে মিস, এত সুন্দর পেট বের করে রাখেন কেন? আপনি জানেন আপনার পেট কতটা সুন্দর? আয়নার ছেলেটাকে চিনতে তার দু মিনিট সময় লাগলো না। এটা আজকের বিকেলে ওই ছেলেটা। স্পৃহা কথাটা শুনে কেঁপে উঠল। পানি লেগে ঝাপসা হয়ে থাকা আয়নাটা হাত দিয়ে পরিষ্কার করে দিল, আর সাথে সাথে ছেলেটাও চলে গেল। লজ্জায় স্পৃহা মরে যেতে ইচ্ছে করছে। সে নিজে একবার তার পেটের দিকে তাকালো। পরক্ষণে মনে মনে কথা দিল, আজকের পর থেকে সে আর কোনো দিন শাড়ি পরবে না, কোনো দিনও না। অনেক সময় নিয়ে স্পৃহা গোসল সেরে বের হলো। নিজেকে যথেষ্ট স্বাভাবিক করে রাখতে ডাইনিং টেবিলে খেতে গেল। মেহরুন স্পৃহাকে দেখে বলল, মারিয়া বলেছিল তোর নাকি মাথা ব্যথা করছে, এখন ঠিক আছিস তো? হুম, আয় তাহলে খেতে বস। মারিয়া স্পৃহার দিকে তাকিয়ে চোখ ইশারা করে জেনে নিল সে ঠিক আছে কিনা। স্পৃহা মাথা তুলে জানালো সে ঠিক আছে। স্পৃহা চেয়ার টেনে বসতে বসতে বলল, আঙ্কেল কোথায় খালামণি? এখনও আসেনি? এলে তো দেখতেই পেতিস। দেখ না আজকের দিনটাতেও তার যত কাজ, কোথায় আজ তাড়াতাড়ি কাজ শেষ করে বাসায় চলে আসবে তা না। মা আজ যদি বাবা বাসায় ফেরার সময় তোমার জন্য লাল গোলাপ না নিয়ে আসে তাহলে কিন্তু কড়া একটা ঝগড়া হবে। তার বলতে আজ গোলাপ না পেলে আমি মেহরুন রাতে তাকে খেতে দেব না, না খাইয়ে রাখবে, দেখে রাখিস তোরা।